কুলুবুকুম বা দিজ আলিকা ভাই একাল হিজার এত নিদর্শন দেখাইলাম মৃতকে আমি চিন্তা বানাইলাম এরপরেও তোমাদের অন্তরগুলা এত শক্ত নরম হয় না তোমাদের অন্তরগুলা এরপরেও শক্ত হয়ে গেছে কেমন শক্ত কায় একাল পাথরের মতো শক্ত ওয়া ইন্না দামিনাল হিজার তিলাম আয়া তফত জারুমিন ভুল আনহার আল্লাহ বলেন কিছু পাথর আছে এমন যে পাথর থেকে নদী প্রবাহিত হয়ে যায় ও ইন্না মিনহা লমায়াস শাক্কা ফায়াখরুযু মিনহুল কিছু পাথর ফেটে যায় ফেটে সেখান থেকে পানি বের হয় ও ইন্না মিনহা লমায়াহ বিত মিন খাশিয়াতিল্লাহ কিছু পাথর আছে এমন যে পাথর আল্লাহর ভয়ে উপর থেকে নিচে পড়ে যায় পাথর আমি আল্লাহর ভয়ে কান্না করে পাথর থেকে পানি বের হয় আমার ভয়ে বান্দা তোমাদের অন্তর থেকে কলপ থেকে পানি আসতে চায় না পাথরের পাথর এটা নরম হয়ে পাথর আল্লাহর তোমাদের বান্দাদের কঠিন পাথরের চেয়ে কঠিন আল্লাহ কয় আসাদ দুঃখাশোয়া বরং পাথরের চেয়ে আরো কঠিন প্রথমে বলছে পাথরের মতো কঠিন এরপরে বলে আর আসাদ দুঃখাশোয়া পাথরের চেয়ে আরো কঠিন কিছু মানুষ আছে এমন এত কঠিন হৃদয় যে পাথর না পাথরের চেয়ে আরো কঠিন এত ভয়ঙ্কর অবস্থা হয় তাদের এই জাতীয় মানুষ দেখবেন জিন্দিগিতেও কখনো কান্না করতে দেখবেন না না তো আল্লাহ রব্বুল আলমী নিদর্শন দেখাইলেন এখন আসেন বনি ইসরাইলকে আল্লাহ হুকুম করলেন সাথে সাথে পালন করলে প্রশ্ন না করে বিষয়টা সহজ হয়ে যেত প্রশ্ন করার কারণে বিষয়টা সহজ হয়েছে না কঠিন বুখারির ছয় হাজার চারশো তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন কীলা আল্লাহ নবী অনর্থক কথা বলতে নিষেধ করতেন ওয়া কাসরাতিস আল বেশি প্রশ্ন করতে আল্লাহ নবী নিষেধ করতেন ওয়া মানইন ওয়া হাত কৃপণতা করতে ভিক্ষাবৃত্তি করতে আল্লাহ নবী নিষেধ করতেন ওয়িদাআতিল মাল সম্পদ নষ্ট করতে নবী নিষেধ করতেন ওয়া দিল বানা কন্যা সন্তান জীবন্ত মাটির নিচে দাফন করতে আল্লাহ নুবী নিষেধ করতেন পাঁচটার মধ্যে একটা হলো কাসরতি সু আল বেশি প্রশ্ন করা নিষেধ কিছু কিছু ক্ষেত্রে প্রশ্ন যত করবেন বিষয়টা আরো কঠিন হয়ে যায় সাহাবাদেরকে আল্লাহ নুবী বললেন ইন আল্লাহ আল্লাহ বকরবুল আলমিন ফারদা আলাইকুমুল হাজ্জা তোমাদের উপর হজ ফরজ করে দিয়েছেন এক সাহাবিদ আর ইয়ে বললেনই আর আল্লাহ আফিকুল আমিন প্রত্যেক বছর হজ করব নাকি ফাসাকাত আল্লাহ নবী চুপ রইলেন ওই ব্যক্তি আবার বললে ইয়া আল্লাহ ফি কুল্লি আমিন আমরা কি প্রত্যেক বছর হজ করব আল্লাহ নবী আবার চুপ রইলেন আবার দাড়ি বললে ইয়া আল্লাহ প্রত্যেক বছর আমরা হজ করব কিনা আল্লাহ নবী আবার চুপ রইলেন তিনবার প্রশ্ন করার পর নবী বললেন লাউ কুতুল আমি যদি একবার বলতাম হা প্রত্যেক বছর হজ করা লাগবে তাহলে সামর্থ্যবান যারা প্রত্যেক বছর তাদের উপর হজ অবধারিত হয়ে যেত নবীজি বলেন খুজুমা তারকতুম যতটুকু আমি বলি এতটুকু গ্রহণ করবা বেশি প্রশ্ন করবা না ফাইন্নামা হালাকামান কালাকা কালা ক্বাবলাকুম বিকাসরতিস তোমাদের পূর্ববর্তী জাতি বেশি প্রশ্ন করার কারণে ধ্বংস হয়ে গেছে বলেন নাউযুবিল্লাহ বেশি প্রশ্ন করবা তো বিপদে পড়বা এই জন্য অনর্থক বিষয়ে বেশি প্রশ্ন না করা তাহলে বনি বলেন তো এই বিষয়ে প্রশ্ন বেশি করার কারণে বিষয়টাকে সহজ হচ্ছে না কঠিন হয়ে গেছে দ্বিতীয় বিষয় মুসানবীর জাতি নবীর কথা মানার ক্ষেত্রে এতগুলা প্রশ্ন করলেন মুসালি সালাত সালামের জাতিকে আল্লাহবা রব্বুল আলমিন হুকুম করলেন মুসানবীকে আর নবীর জাতিকে কি হুকুম করলেন

ও দু করিয়া এই এলাকায় তোমরা প্রবেশ করো কোন এলাকায় যে এলাকাকে বলা হয় আমালিকা সম্প্রদায় ওই আমালিকা সম্প্রদায় করবা জিহাদ করার পর আমি বিজয় দান করবো মুসান ইসরাইল সম্প্রদায়কে নিয়ে রওনা করলেন তারা আগে কি করলেন বারো জন মানুষকে পাঠাইলেন আমি সম্প্রদায়কে দেখে আসার জন্য বারোজন জন মানুষকে পাঠাইলেন ওই বারো জন যায় যাওয়ার পর তথ্যবিত্ত তালাশ করে যাওয়ার পর ওই বারো জনকে আমালিকা সম্প্রদায়ের মানুষরা করছে আগে একটু তথ্য আসবে এরা দেখতে কেমন এদের সাথে করা যাবে করার পর কাছে নিয়ে যায় বাচ্চা চিন্তা করলো কি করা যায় তাদের বারো জনকে হত্যা করব নাকি ছেড়ে দিব বাদশা সিদ্ধান্ত নিয়ে নিল বারো জনকে ছেড়ে দাও তারা যেন বনি ইসরায়েল সম্প্রদায়কে জানায়া দেয় এদের সাথে যুদ্ধ করতে যায় না গেলে বিপদে পড়বা এটা যেন গিয়া বলে বিশাল বড় বড় পাহাড়ের মতো এক একজন দেখতে বিশাল বড় বড় পালোয়ান এরকম এক এক অবস্থা বারো রে আপনার একজনের কাছে কোনো ব্যাপার না ওই আমালেকা সম্প্রদায়ের একজনের কাছে দুইজনের কাছে বারো জন কোনো ব্যাপার না এরকম এক এক শক্তিশালী এক একজন বারো জন এলাকায় এই বারো জনের মধ্যে একজনের নাম ছিল ইউষা কি ছিল উনি আর আরেকজন এই দুইজন ছাড়া বাকি রইল আরো দশজন এলাকায় আসার পর ওই দুইজন সবার সাথে পরামর্শ করলো মোট বারো জনে বললো এই দেখো আমরা কি বলবো না বনি ইসরায়েলকে যে এরকম এরকম শক্তিশালী লোক গেলেই বিপদে পড়বা বললে এরা আর যে হাতে আসবে না তো বারো জন আসার পর দুইজন চুপ রইল বাকি দশজন গিয়ে কি করলো এরা আস্তে আস্তে জনগণে বললে দিছে এই শোনো ঘটনা খারাপ ভুলে ওইদিকে দিকে যায় না যাইবা বিপদে পড়বা বনি ইসরায়েল সম্প্রদায় মুসা নবীকে বললেন মুসা

এবার দেখেন মুসায়নীর সম্প্রদায় আমাদের নবী বদর যুদ্ধে যখন রওনা করলেন যুদ্ধে রওনা করার সময় নবীজি সাহাবী যারা একের পর এক দাঁড়িয়ে বলিয়া রসুল আল্লাহ কোনো সমস্যা নাই চলেন বারবার আল্লাহ রসুল কয় মানে নবীজি একের পর এক ভাষণ বাড়াইতেছিলেন নবীর টার্গেট হলো আনসারি সাহাবিদের মধ্যে কেউ দাঁড়ায় না কেন আনসারি সাহাবাদের মধ্যে কেউ দাঁড়ায় না কেন এটা ছিল নবীজির টার্গেট শুধু মহাজির যারা এদের মধ্য থেকে এক একজন ভাষণ দিতেছে তো নবীজি বারবার ভাষণ বাড়ায় কেন যে আনসারদের মধ্যে কেউ কিছু দাঁড়ায় বলুক এটা হলো নবীজির টার্গেট হঠাৎ আনসারদের মধ্যে এক সাহাবি দাঁড়িয়ে যায় নিয়ে ঘর বললেন ইয়ার চিন্তার কোনো কারণ নাই বদর প্রান্তরে আপনারাও না করেন মুসা নবীর জাতি মুসা নবীকে যেমন বলছে আপনি আর আপনার রবকে লড়াই করেন আমরা এখানে বসে থাকবো ইয়ারুসুল আল্লাহ আমাদের কথা আপনি শুনেন আমরা আপনাকে এমন কথা বলবো না যে আপনি আর আপনার রব গিয়ে লড়াই করেন এমন কথা বলবো না আমরা আপনার ডানে বামে সামনে পিছনে থাকবো ইন্নাম ইন্ন মাহকুমা মুখা তিলুন ইয়ারুসুল আল্লাহ আপনি লড়াই নেমে যান বদরপ্রান্ত রওনা করেন আমরা আপনার সামনে পিছনে ডানে বামে থেকে আপনার সাথে সরাসরি লড়াই অংশগ্রহণ করব। আমরা লড়াইয়ের ময়দান থেকে ভাগবো না বনি ইসরায়েলের মতো বলবো না তুমি আর তোমার রব যাও তো বনি ইসরায়েলকে যে এলাকার মধ্যে ঢুকতে বলছে আর কি আল্লাহ তালা এক পর্যায়ে তারা এলাকায় ঢুকবে ঢুকার সময় আল্লাহ বলে দিলেন তোমরা ওই এলাকায় যাও যাওয়ার বরফাকুলো হ্যাঁ হাই সুশি তুমি রগা দাও প্রচুর পরিমাণে তোমরা খাও তোমাদের যেইভাবে মন চায় তোমরা খাইবা খেতে পারবা ওই এলাকা যাওয়ার পর প্রচুর ধন সম্পদ তোমরা পাইবা ওই ধন সম্পত্তি তোমরা ভোগ করতে পারবা এক হুকুম দুই একা ওই এলাকায় ঢুকার সময় অবস্থায় ঢুকবা তিন নম্বর হেত্ত ওই এলাকায় ঢুকার সময় বলবা হেত্ত হিত্ত মানে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন নাগফির লাকুম আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব এক নাম্বার হুকুম এলাকায় প্রবেশ করো দুই নাম্বার দর্জা দিয়ে সিজদা অবস্থায় প্রবেশ করবা তিন নাম্বার বলবা হিতত বলেন কি বলবা হাদ এরা কি করছে দেখেন ফাবদালাল্লাযিনা যালমউ কওলান গাইরাল্লাযী ক্বীলা লাহুম ফাআনজালনা আলাল্লাযীনা যালমউ রিযমান মিনাস সামাঈ বিমা কানূ ইফসুকূন فبدل الذي رب الله قولا غير الذي قيل সময় আল্লাহ যা বলছে তা তারা পরিবর্তন করে আল্লাহর উল্টাটা তারা কয় এক নাম্বার আল্লাহ বলছে সিজদা অবস্থায় প্রবেশ করো এরা যাওয়ার সময় সিজদা দ না মাথা ঝুকায় না বরং এই নিতম্বটা মাটির সাথে হেসরায়া হেসরায় প্রবেশ করতেছে মানে আল্লাহ বলছে এমনি এরা এන්නේ ঢুকতাছে দুই নাম্বার আল্লাহ বললে নকুলু হিত্তা তোমরা বলবা হিত্তা এরা ঢুকার সময় কয় হিনতা কি কয় আল্লাহ বলছে হিত্য আল্লাহ বলছে হেত্ত এরা বলছে হেন্ত কি বলছে হেন্ত ইউটিউবাররা আবার মাহিল আবার শুরু করছেন আমার না হেত্ত আরলো হলো হেন্ত আল্লাহ বলছে হেত্ত বলো তারা ঢুকার সময় কয় হেন্ত হেত্ত মানি মাফ করার হেন্ত মানি গমের দানা হেন্ত মানি হেত্ত মানি ক্ষমা করেন আর হেন্ত মানি গমের দানা আল্লাহ কয় ঢুকার সময় বলবো তো আমাদেরকে ক্ষমা করে দেন সময় তো গমের দানা তাদের যারা কি বোঝা যায় আল্লাহ বলে একটা যদি করেন উল্টাটা বিপদ আছে এটা গেলো এদেরকে বলার পরে এই জায়গায় সীমা লঙ্ঘন করলো